দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আমি আইছি আজকে কুষ্টিয়া জেলার কুমারখালী থানার আলাউদ্দিন বাজার। দেখুন, এটা আলাউদ্দিন মার্কেটের পুকুর কিভাবে বন্ধ করিয়ে মার্কেট তৈরি করতেছে। এই সাইডে মসজিদ আছে আলাউদ্দিনের, আর যাচ্ছে আলাউদ্দিনের বিল্ডিং পড়ে রয়েছে। এই জায়গাটা কিছু একটা মার্কেট করবে। আর এই সাইডে দেখুন ফ্যাক্টরি, চালের উপরে কি বৈদ্যুতিক সিস্টেমে কি ঘুরছে, এটা কি বলে জানি না। এটা হচ্ছে মাছের আড়ত, দেখাচ্ছি। এখানে এখন মাছ নিলামে তোলা হবে, নিলামে তুলে ডাক দেবে, যে বেশি দামে বলবে সে কিনে নিতে পারবে। আর এটা হচ্ছে পেঁয়াজের হাট আলাউদ্দিনের। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিওতে ভালো লাগে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সবাই কমেন্ট করবেন অবশ্যই। সবাইকে ধন্যবাদ।